সালমিন গাই এ এছাড়া অন্য আর কিছু চাও অন্য কিছু চাও পিপিলিকা কয় তাহলে আই মালিক জিদ ফি রিস্কি ও বাদশাহ আপনি আমার রিজিক বাড়ায় দেন সুলাইমান আলাই সালাম আবার মাথা নিচের দিকে না না রিজিকের মালিক আমি না বলুন তো মালিক মালিককে জোরে আওয়াজ করে বলেন আমার আপনার রিজিকের মালিক আল্লাহ দুনিয়ার সব এই সাঙ্গ খেলা যা আছে সাঙ্গ হয়ে যায় দুই জিনিসের কারণে আর খেলা জমে দুই জিনিসের কারণে হায়াত রিজিক হয় তো দুনিয়ার খেলা বাকি রয় হায়াত রিজিক নাই তো খেলা বন্ধ হয়ে যায় দুনিয়ার হায়াতদার মাদার এই দুই জিনিসের উপরে ইপ্রা বলে খুব বড় প্রান্তরা বললেন আনার মালিক আমি বাদশাহ ইস আল মা যা মনে চায় তা চাল দিব ওটি দুইটা চাইলাম যেই দুই জিনিস দিয়ে আর দুনিয়ার চলে দুইটার একটাও না আমি গেছে আমনি কি এর প্রচুর বাদশা এই যে আমাকে সে কচুর বাচ্চা বলে তিরস্কার করে আমার মাথা বসে আমি আমার মাথা ওঠাই বলি কারণ মালিকের মালিক আল্লাহর ভয় সব সময় আমাকে বিনয় করে চালায় আল্লাহ তো হজরত সুলাইমান আলহ সালাম একবার তখতে সুলাই বসে কোন দিকে যাইতেছেন তারা ভালো করে হই না তখতে সুলাই মানিতে চোরা যাইতেছেন একদিকে এই তখতে সুলাই মানিতে চলে যখন যাচ্ছেন তখতে সুলাই ভিতরে হাই রে ওই যে কি কার যেন কয় যে উপরে খোলা থাকে কি সান্ডব না হ্যাঁ সাত খোলা কাপ যদি কারোর থাকে আর যদি সে নেতা হয় আর হে যদি রাস্তা দিয়ে যায় তখন সিটের উপরে দাঁড়ায় এরকম করতে করতে যায় না এরকম করতে করতে যায় না তো সাত নাই তখন সুলাইমানি তো সুলাইমান নবী বসে আছেন নিচে থেকে সবাই সুলাইমান নবীকে দেখতে চায় সবাই তখন সুলাইমানির দিকে তাকায় কিন্তু সুলাইমান আলহিস উনি আসামির মতো মাথাটা নিচে দিয়া চুপি চুপি বৈশা যায় সবসময় হজরত সুলাইমানের মন্ত্রী পরিষদ যারা তারা সুলাইমান নবীকে জিজ্ঞেস করলেন পয়গম্বর সুলাইমান তখতে সুলাইমানিতে বসে আপনি যান মাথাটা পর্যন্ত উসা করেন না আর হিমিয়া নেতা দেখে মোটর সাইকেলে বইছে তাই তার ডাক্তার তো কেউ রাস্তায় থাকতে পারে না আর তখতে সুলাইমানিতে সুলাইমান আর এক সালাতাম বসেছেন মাথা নিচের দিকে দিয়ে বসে আছেন মন্ত্রী পরিষদ বলে সুলাইমান মাথা নিচের দিকে দিয়ে কেন বসে আছেন মাথা কেন উঁচা করেন না এভাবে জড়সড় হয়ে বসেছেন কেন হযরত সোলাইমান বলে সারা দুনিয়ার বাদশাহী মহান আল্লাহ আমাকে দান করেছে কিন্তু আমাকে আর এ নম্রতা একটা পিপিলিকায় শিক্ষা দিয়েছে আমার এই বিনয় আমি শিক্ষা গ্রহণ করেছি একটা পিপিলিকার কাছ থেকে আল্লা মানি নামলা তরু একটা পিপrae আমাকে মাথা নত করা শিখাইছে ও ওই যে পিপিলিকার সাথে আমি কথা বলতেছিলাম সুলাইমান নবী পিপিলিকার সাথে কথা বলতেন পিপিলিকার কথা বুঝতেন এমন কি মানত কায়র অশু পাখির ভাষা আল্লাহ پیغمبر সুলাইমানকে শিক্ষা দিয়েছিলেন সূরা নামাল সুলাইমান নবী ও পিপিলিকার কথার দলিল বহন করে ইতিহাস বর্ণনা করে মহান আল্লাহ উন্মতি মুসলিমাকে সুরা নমল দান করেছেন পিবরার সাথে কথা বলতেন সুলাইমান আলহ সালাতাম ইংশ জিনের বাদশা ছিলেন পাখির সাথেও কথা বলতেন এমন কি পাখির কথা বুঝতেন আমরা কি পাখির কথা বুঝি হ্যাঁ সাহারুসেনকে লাগে তিনি বুঝেন কত কন্ন বুঝেন পাখির কথা আমরা তো পাখির কথা বুঝি না কিন্তু সুলাই মনে লাগে সালাত মোসালাম পাখির কথা বুঝতে গেলে একবার সুনাই মনে রাস্তা দিয়ে যাইতেছেন তো দেখে গাছে ডালে বসে বসে এক পুরুষ পাখি এক মহিলা পাখির সাথে প্রেম করতেছে পুরুষ পাখিটা মহিলা পাখি রে কয় কি জানেন এই আমার প্রেমিক পাবি এগুলো বলতেছে এই আমার সাথে বিয়া সাদি হলে লাভ আছে আমি অন্যান্য পাখির মতো পাখি না এক আরাক আর এক চোরই পাখিরে বলতেছে আমার সাথে একটু কর আমার সাথে প্রেম করলে লাভ আছে কি লাভ জানিস আমি তোকে মসজিদুল আকসার সাদা সাদা গম্বুজের ভেতরে তোর জন্য একটা বাড়ি বানাই সুলাইমান নবী কয় সব বিয়াকারীরা মিথ্যাবাদী কারণ মসজিদুল আকসার খবর আমার চাইতে তো আর কেউ বেশি জানে না বারবার আমি মসজিদুল আকসা নির্মাণ করেছি আর ও বউয়ের লোক দেখাইতেছে যে ওই মিনারার সাদা জায়গায় তোকে একটা বাসা বানায় দেবে ওইখানে দুইজন থাকবো আমার সাথে ওই জায়গায় সম্পর্ক আছে করার মতো ল্যাঙ্গাট আছে এগুলো বলতেছে সুলাইমান নবী বলে যে কি রকম মিথ্যাবাদী কুল্লুনা কিহুন কয্যাব সুলাইমান নবী বলে সব বিয়া করি যারা এগুলো সব মিথ্যাবাদী কারণ বিয়ার আগে খালি বিভিন্ন ধরনের প্রলোভন কথাবার্তা হইতো বলতো আর বিয়ার পরে এই মিষ্টি কথা থাকি না এই কথাগুলো টক হয়ে যায় মানুষের মুখের কথা টক হয়ে যাক পিতা হয়ে যাক ধরানো হয়ে যাক এটা আল্লাহ পছন্দ না এ কারণে আল্লাহ পাক বলেন অকুলু সাদিদা আমি যে আয়াত করেছি এটা কিন্তু বিবাহের ভেতরে এ আয়াত পড়া হয় বিয়ের খুঁতবার ভিতরে যে তিন আয়াত পড়া হয় তার ভিতরে এটা একা তার মানে হল ইয় এই পুল্ল অকুলু কৌলংা আল্লাহ বলেন হে ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো আকুল সাদি সাদীদা তোমরা মিষ্টি মিষ্টি কথা বলো সুন্দর সুন্দর কথা বলো দুষ্ট কথা বলবা না নষ্ট কথা বলবা না ভালো কথা বলবা পাক কথা বলবা সুন্দর সুন্দর কথা বলবা বিয়া شادی যেহেতু কথার মাধ্যমেই বিয়ে হয় এ কারণে সুন্দর সত্য কথা বিবাহের মজলিসে যেন উচ্চারিত হয় দুইটা কবুল শব্দ কথার মাধ্যমে দূরের দুইটা মানুষ কাছের হইয়া যান এই মুখের কথাগুলো যেন নষ্ট কথা না হয় এ কথাগুলো যেন প্রলোভনের কথা না হয় আর বিয়ের পরে যেন আবার বাসা বালদায় না যায় বিয়ার আগে কইছে রসে রসের এবার কয় কষে কষে বিয়া কইরা এমনি এবার কয় জানি না তোর বাদ কি আছে এত ফুটানি করস কে আমার বাড়িতে থাকবি তিন বেলা খাবি সোজা চলবি আর এর আগে বলছে বিয়ে সাপ বিয়ে সাপ আমার ছেলের কাছে মেয়েটা দেন রাজ রানি বানায় রাখ আর বাড়িতে আয়না কয় বুড়া বয়সে তোমার শাশুড়ি কাজ করজ না কি সখে দেখো না লাগে কাজের বুয়া একটা দইরা নিয়ে দিন রাতের সব কাজ আর হেড় ধরে উঠাই দিয়েছে তো সুলাইমান বলে সব বিয়াকারীরা মিত্রবান এর পাখি বিয়ে করতে চায় তা বললো তুমি সে কথা অন্যরা পাখির ভাষা বুঝে না তাই তারা জানে না কিন্তু সুলাইমান নবী যেহেতু আল্লা মানি মানতে হযরত সুলাইমান বলেন আল্লাহ আমাকে পাখির ভাষা শিক্ষা দিয়েছেন উনি পাখির ভাষা শুনতেছেন যে পাখি পাখিরে বলে আই লাভ ইউ আমি তোমাকে ভালোবাসি আর আমি স্বামী হিসেবে একজন খুব ভালো কোয়ালিটির একটা স্বামী সুতরাং আমি বিয়ে তোমাকে কিন্তু মসজিদুল আকসার মিনারায় আমি বাড়ি বানায় দিব যাই হোক এটা কথা না ফাঁক দিয়ে আয়াতের ভেতরে ঢুকেছিলাম আবার বেরিয়ে গেলাম সেটা হলো সুলাইমান আলী ইসালাম পশু পাখির ভাষাও বুঝতেন এবং পিপিলিকার ভাষাও বুঝতেন পিপলার সাথে কথা বলতেন তো হজরত সুলাইমান পিপিলিকার সর্দারকে বললেন তোর যা মনে চায় তা আমার কাছে চা কারণ আনাল মালিক আমি হলাম বাদশাহ সারা দুনিয়ার বাদশাহ আমাকে দিছে তোর যা চাইতে মনে চায় আমার কাছে চা আমি তোকে দেব তোরে খুশি করে দেবো আমি তোর উপরে খুশি হয়ে গেছি চা একটা গেছি হজরত সুলাইমান বলে আমি যখন টিকরা রে বলছি আমি বাদশাহ তুই আমার কাছে কিছু চা যা চাবি আমি তা তোরে দিব পিপিলিকায় আমার বরদানকে নিচু করে দিল আমি যে মালিক বলেছিলাম আমি নেতা আমি বাদশাহ এটা বলেছিলাম আমার বরদানকে নিচু করে দিল পিপিলিকা আমাকে বলল ইয়া আই উহাল মালিক ও হে বাদশাহ নাম্বার জিদ ফি হায়াতি আল্লাহ আমার যে হায়াতুক দিছে এই হায়াত থেকে আরেকটু বাড়ায়া আমার হায়াতটাকে একটু বড় বানায় দেন সুলাইমান বললেন হ্যাঁ যখন হায়াত চাইছে তখন আমি নাই কারণ বুঝা থাকলে জোরে করে বলেন হায়াতের মালিক একমাত্র কে জোরে আওয়াজ করে বলেন সুলাইমান নবীর কাছে তার হায়াত নাই

আমাদের বাচ্চা মারা কার হাতে জোরে আওয়াজ করে বলেন আমাদের জীবন আমাদের মরণ সব কিছু মহান আল্লাহ হাতে এ কারণে মুসলমানরা আমেরিকাকে ভয় পায় না ইমানদারেরা ইন্ডিয়াকে ভয় পায় না কারণ তাদের আয়তন বড় হতে পারে অস্ত্রের শক্তি বেশি হতে পারে ওদের জন্য আল্লাহ নাই লানাল মাওলা ওলা মাওলা আলাহুম আমাদের জন্য আছেন কি জোরে আওয়াজ করে বলে হায়াতের মালিক তো আল্লাহ পৃথিবীর কোন রাজা বাদশার কাছে হায়াত নাই সুলাইমান নবী বললেন এইটা ছাড়া অন্য কিছু চাওয়া যায় না এটা তো কোনো মানুষ দিতে পারে না আসলেই দিতে পারে না কোনো বড়ি খায়া হায়াত বেড়ান দেন হায়াত করি নাই এইটা কিনার জন্য বাপেরা তাদের মিরাজ বন্টন বন্ধ করে দিবে যার যার জমিন পৈছে নিজেই পড়ি কিনা বয়া থাকবো আর করবো তুই যা ছেলে আসুন ভালো কথা পড়ি কিনার জন্য এই জায়গা জমিন যা আছে সব বিক্রি করে আমি বেঁচে যাবো কারণ হায়াতের দাম মানুষের কাছে এত বেশি কিন্তু হায়াতের মালিকানা এক জার্নাল মানুষের কাছে নাই الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا إتار مالكنا إكمت تركان جراء أشكر بلين سليمان نبي بلين أمر كسي حياتنا سل من غيره يترى ايه أنه آركي سوچاو أنه كي سوچاو إبلي كاتوا أيها الملك زد في رزقي ও বাদশাহ আপনি আমার রিজিক বাড়ায় দেন সুলাইমান আলাহ সালাম আবার মাথা নিচের দিকে না না রিজিকের মালিক আমি না বলুন তো রিজকের মালিক কে জোরে আওয়াজ করে আমার আপনার রিজিকের মালিক আল্লাহ দুনিয়ার সব এই সাঙ্গ খেলা যা আছে সাঙ্গ হয়ে যায় দুই জিনিসের কারণে আর খেলা জমে দুই জিনিসের কারণে হায়াত রিজিক হয় তো দুনিয়ার খেলা বাকি রয় হায়াত রিজিক নাই তো খেলা বন্ধ হয়ে যায় দুনিয়ার হায়াত দার মাদার এই দুই জিনিসের উপরে পিপড়া বলে খুব বড় করে বুক টান করে বললেন আনার মালিক আমি বাদশাহ ইস আলমা সে যা মনে চায় তা চাল দিন ওটি দুইটা চাইলাম যে দুই জিনিস দিয়ে দুনিয়া দুনিয়ার চলে এক দুজনের একটা অনায়াম দেখছি আপনি কি এর প্রচুর বাদশা তাই এই যে আমাকে সেই কচুর বাদশা বলে তিরস্কার করে আমার মাথা কে নিচে নামায়া দিচ্ছে এবার পাঁচতে সুলাই মালিতি বসু আমি আমার মাথা উঠাই দিলাম কারণ মালিকের মালিক সবসময় সব সময় করে চালায় আল্লাহ কারণে তাকুয়া দরকার তাকুয়াল্লাহ তাকুয়াল্লা আপনি কেমন এইভাবে বসে বসেই তাকুয়া বিতরণ হয়